আমার অফিসের মহিলা কম্পিউটার অপারেটর বেবি হওয়ার জন্য মাতৃত্বকালীন ছুটিতে ছিলেন। এপ্রিল মাসের এক তারিখে দীর্ঘ ছুটির পর জয়েন করেছেন তিনি। আগে ঝড়ের বেগে কম্পিউটারে কাজ করতেন, এখন অনেক স্লথ হয়ে গেছেন, গতি গেছে কমে। রেজিস্ট্রি অফিসে দ্রুততার সাথে কাজ করবে, পাবলিকের তেমনই ডিম্যান্ড। আমার কানে বিষয়টি হালকাভাবে এলো, তবে আমি ভাবছিলাম মহিলাকে একটু সময় দিলেই অনভ্যস্ত ভাব কাটিয়ে তিনি আবার স্বরূপে ফিরতে পারবেন। সেদিন রাত্রিবেলা আমার এক অফিসার বন্ধুর সাথে বিষয়টি নিয়ে আলোচনা করতেই সে ক্ষোভ উগড়ে দিল, আরে এই হচ্ছে মহিলাদের চাকরিতে নেওয়ার সমস্যা। মাইনে সমান নেবে, কিন্তু maternity leave, child care leave, নানা রকম ছুটি দিতে হবে। এছাড়া শরীর খারাপ তো লেগেই আছে, তার উপর কাজে এসে মন দিয়ে কাজও করে না, যত টান সংসারের দিকে। মেয়েদের কাজে নিলে তাই অযথা হ্যাপাই বেশি। মহিলাদের বিরুদ্ধে অভিযোগগুলো শুনলাম মন দিয়ে, অবাক হলাম না, কারণ কর্মক্ষেত্রে এই রকম বিদ্বেষ অনেকেই মনে পোষণ করেন। যা হোক, আমি বন্ধুর সাথে কথা আর বাড়ালাম না এই নিয়ে। পরের দিন অফিসে আমার চেম্বারে মহিলাটিকে ডাকলাম, বললাম, আমিও তো এখানে দেড় মাস হলো জয়েন করেছি, আপনার সাথে তেমন কথাও হয়নি, তা কেমন লাগছে কাজ করতে? নতুন বেবি ভালো আছে তো? উনি বললেন, খুব ভালো করে কাজ করতে পারছি না স্যার, যমজ বেবি ছিল গর্ভে, একটি ছেলে একটি মেয়ে, কিন্তু আট মাসে ডাক্তার জানিয়ে দিলেন অবস্থা খুব শোচনীয়, একটি বাচ্চা মারা গেছে, শীঘ্র ডেলিভারি করাতে হবে, না হলে আরেকটিকেও বাঁচানো যাবে না। তাই ডেলিভারি হলো একটি প্রিম্যাচিওর ছেলের, গর্ভস্থ মেয়েটি তো মারাই গিয়েছিল। এবার এই প্রিম্যাচিওর বেবিকে বাঁচিয়ে রাখতে বেবিকে নিয়ে তাকে হাসপাতালে বিশেষ ইউনিটে থাকতে হয়েছিল। ড্রপারে করে ড্রপ ড্রপ করে খাওয়ানো, কখনো এক ঘন্টা, কখনো আরও বেশি সময় নিয়ে। ছেলেটিকে বাঁচিয়ে রাখার এক নিরন্তর সুকঠিন চেষ্টা। একটি মহিলার অপরিসীম ধৈর্য আর যত্নে ছেলেটি এখন দশ মাসে উপনীত হয়েছে। বৃদ্ধিও খানিক হচ্ছে, ওজনও বেড়েছে, কিন্তু এর মধ্যে আবার হয়েছে হার্নিয়া। দু ঘন্টা অন্তর পরিচর্যা করতে হয়, সচেতন থাকতে হয় সারা দিন, এমনকি সারা রাত। স্বামী এবং বাড়ির লোকেরাও যথেষ্ট করছেন, তবু রাতে দু ঘন্টার বেশি ঘুমের অবকাশ থাকছে না ভদ্রমহিলার। দিনের কাজে তারই প্রভাব পড়ছে, তাই খানিক দেরি হচ্ছে অনভ্যস্ত হয়ে যাওয়া অফিসিয়াল কাজে।
কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে যাওয়ার আগে আমাকে নিশ্চিন্ত করে বললেন, স্যার, আমি দু একদিনের মধ্যেই গতি বাড়িয়ে সম্পূর্ণ মেকআপ করে নিতে পারবো। তার কথাগুলো শুনতে শুনতে আমি নিজেই কেমন এক ভাবনার জগতে চলে গিয়েছিলাম। শেষের কথাটি শুনে সামলে নিয়ে ওনাকে বললাম, ঠিক আছে, আপনি কাজ করুন, কোনো অসুবিধা নেই, সমস্যা হলে আমাকে বলবেন। উনি চলে যেতেই বন্ধুর আগের রাতের বিদ্বেষ ভরা উক্তিগুলোর উত্তর যেন পেয়ে গেলাম। তারা ম্যাটারনিটি লিভ নেয় বলেই জন্ম দিতে পারে এক একটা পুরুষ কর্মযোগী। চাইল্ড কেয়ার লিভ নেয় বলেই বেড়ে উঠতে পারি আমরা কর্মপ্রেমীরা। না হলে কোথায় ভুস হয়ে যেতাম তার খবরই কেউ রাখত না। আর ওই শরীর খারাপ না হলে যে স্তব্ধ হয়ে যেত মনুষ্যের বিস্তার। এত সব বিস্তর হ্যাপা নিয়ে মহিলারা যে চুপচাপ কোনো অভিযোগ না করে মনের আনন্দে পরম মমতায় তৈরি করে দিচ্ছে এক একটি কর্মঠ পুরুষকে, তার জন্য মনে মনে চরম আনন্দিত ও কৃতজ্ঞ হওয়া উচিত প্রতিটি পুরুষের। কিন্তু মুখে এসব নিয়ে বিশেষ কিছু ঘটানোর দরকার নেই। না হলে আমার বন্ধুটির মতো মহিলারাও যদি নিজেদের স্বার্থ সচেতন বা খানিক পুরুষ বিদ্বেষী হয়ে উঠে কাল বলে যে, নিলাম না ছেলে তোর যত্ন, দেখি কি করে বেড়ে উঠিস আর অফিসে গিয়ে বসে কাজ করিস, তাহলে কিন্তু সরকারের বা বেসরকারি কাজ সামলানোর জন্য ওই হ্যাপা জর্জরিত ছুটি প্রার্থী মহিলা ছাড়া কোনো পুরুষকে খুঁজে পাওয়া যাবে না। তার চেয়ে মহিলারা যেমন বোকা হয়ে থেকে আমাদের বড় করে তুলছে, সেটাই তুলুক না। কয়েকটি ছুটি বেশি পাওয়ার বৈষম্যের কথা ভুলে না গেলে কিন্তু ছুটি হয়ে যেতে পারে পুরুষ কুলেরই। আসল কথাটা হচ্ছে, চাকরির পাশাপাশি তারা সংসারটাও করে বলে তাদের দুটো ক্ষেত্র সামলাতে হিমশিম খেতে হয়। সেটা যেমন ঠিক, তেমনই ঠিক তারা সংসারটা করে বলেই টিকে থাকে সংসার। আমরা পুরুষরা তো চাকরি বা নিজেদের ব্যবসাটাই করি, সেইভাবে গুছিয়ে সংসার করি কি?